কমলার মা, আগো কমলার মা।
কেডা?
আগো আমি, গেটটা খুলো।
কে?
আগো আগে খুলো না, এরপরে তো দেখবা কে।
আচ্ছা, খুলেছি।
আগো কমলার মা, কেমন আছো? ভালা আছো?
তুমি কেমন আছো? ভালো আছো?
আমি ভালা আছি, তুমি ভালা আছো?
হ্যাঁ।
আগো কি করতাছো কমলারে কোলে লইয়া?
কমলা লইয়া বইছিলাম তুমি।
ও, কমলারে লইয়া বইয়া রইছো? আগো হুনো, তোমার কাছে কি পান আছে? দুইটা পান দিবা?
কি করবা?
আগো দুইটা পান দেও না, পান দিয়া মানষে কি করে? পান খামু? আমার কি দাঁতে ব্যথা গো।
এই নাও পান। কালকে
আগো দাঁতে ফোকা হইছে, দাঁতে আবার কি আরে ব্যথা করে? হেইয়া বুঝো না। দুইটা পান দাও, আগে খাই, এরপরে কথা কই।
এই তোমাকে।
আগো আমার এমনে দিলে হইব তো, বানাইয়া তো দিবা। একটা পান বানায় দাও, আর একটা পান দিয়া দাও। বাইজ্জা ভাত খাইয়া এরপরে খামু, আর একটা হনে খামু, আর কমলার লগে কথা কমু। এই লও, কমলার লাগা দুইটা ই আনছি, একটা কেক আনছি আর একটা চকলেট আনছি, লও। মাইয়া কই কি খালি হাতে যামু? দোকান ধারে আসিল, কই একটা কেক দাও আর একটা চকলেট দাও। খালা, আমার জন্য মজা আনছো, খালা, মজা আনছো? হ রে মা, ওই দোকানে ধারেতে 10 টাকার দিয়ে একটা কেক আনছি আর 5 টাকার দিয়ে একটা চকলেট লইছি। কই তুই খাবি, আইলে তো কবি খালা তুমি আমার লাগি কিছু আনো নাই, এর লেগে তোর লেগে দুইটা মজা আনছি। খাগা যা মা, তুই খাগা। এ কমলার মা, তোমারে না কইলাম আমারে পান বানাইয়া দাও।
চাও খেয়ে না, ঘুমাবা।
আগো চা খামু, দাও তো একটু চা দাও। চাটা খাইলে একটু দাঁতে ব্যথাটা কমবো। দাও, কমলারে আমার কাছে দাও, তুমি যাও, জলদি যাও, তরতরি চা বানাইয়া আনো। হুনো, গরম গরম চা দিবা, ফুয়াইয়া ফুয়াইয়া খামু, দাঁতের ব্যথাটা তাড়াতাড়ি সারবো। দেও, চা হইছে? দেহি। আগো, চা এত মিষ্টি দিছো কি আরে? আমার ডায়াবেটিস আছে, তুমি কি জানো না গো?
আমি মিষ্টি দেই নাই, আমি ফাঁকে দিচ্ছি।
আরে কমলার মা, এই চা খাইতারতাম না, এত মিষ্টি। তুমি খাইয়া লও গো কমলার মা, আমি দাও পান দাও, এত মিষ্টি দিছো চায়ে। এমনি ডায়াবেটিস বাইরা গেছে গা, কোনো খাইতে পারি না, মুখে রুচি নাই। এ দুগ্গা ভাত খাই, এর মধ্যে এমন দাঁতে ব্যথা গো, কোনো খাইতে পারি না।
আচ্ছা, বাদ দিই।
দেও, তাড়াতাড়ি দেও। এরপরে হুনো, তে কমলার বড় বইনে আইবো না হোর বাইতে? আগো, কি বড় পান দিছো গো। আরে তত্তুরি বানাও, এ জর্দা বেশি দিও না, জর্দা খাইলে মোর মাথা ঘুরায়, বুঝছো? অল্প একটু জর্দা দিবা।
জর্দা দিলে দাঁতে ভালো হবে।
জর্দা খাইলে দাঁতে ব্যথা কমবো, তয় অল্প কুদুরা দিও, আর বেশি দিও না, তাইলে কিন্তু মুই মাথা ঘুরে তোমাকে ঘরে হইয়া থাকুম, বাইর যাইতে পারুম না, বুঝছো? হে মোর পোলা মাইয়া কানবো। হুনো, এখন কমলারে লইয়া, কমলার বড় বইনে আইলে লইয়া মগো বাড়ি যাইবা, ঠিক আছে?